স্যার দেখবে চলুন কোথা থেকে কিডন্যাপ করেছে।
হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন চলুন, দেখছি, চলুন।
ঠিক আছে চলুন চলুন চলুন।
কোথায় হাত দিয়ে গেছিল ওদের দেখিয়ে দেবো।
ঠিক আছে চলুন। ভাগদি।
এসে গেছি, দেখাবো চলো কোথায়।
সে গন্ধটা পেয়েছি।
ও স্যার,
এই তো স্যার।
স্যার এখান থেকে মনে হয় কিডন্যাপ হয়েছে।
হুম হুম দয়া, কিছু বুঝতে পার কিছু?
না স্যার, না স্যার।
হ্যাঁ, এখান থেকে কিডন্যাপটা হয়েছে। ঠিক আছে ঠিক আছে, দেখছি। এখান থেকে কিডন্যাপ করেছে, এখান দূর দিকে রাস্তাটা গেছে। ঠিক আছে চলো এদিকে আগে খুঁজি চলো। ঠিক আছে চলো চলো। আর তুমি তুমি ঘর যাও, আমরা খুঁজে নিয়ে আপনাকে দেখে নিচ্ছি, তারপর ফোন করবো।
আমরা দেখে নেবো, ফোন করবো।
কিডন্যাপার যদি ফোন করে আমাদের ফোন করবে, ঠিক আছে? আপনি যান, ঠিক আছে যান।
শালা ঘর তো চলে যেতে বলছে, ছেলেকে পাবো তো?
হ্যাঁ
ঠিক আছে দেখা যাক কি হয়।
চলো স্যার।
হুম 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 দয়া, অভিজিৎ, পাতা লাগাও, পাতা লাগাও।
স্যার কোথায় লাগাবো, কোথায় লাগাবো স্যার?
হ্যাঁ ইয়ে গানে পুড়ে দাও আমার।
সত্যি নাকি?
ভোদার বাল, ভোদার বাল, পাতা লাগাও মানে খুঁজাখুঁজির কথা বলছি,
স্যার আপনি তো বলেন পাতা লাগাও।
হ্যাঁ
খুঁজাখুঁজির কথা বলছি,
হ্যাঁ,
খুঁজাখুঁজির কথা বলছি আমি। চলুন
আপনি তো ভালো করে বলবেন তাহলে, আমরা কি ঘাট দিয়ে উঠবো নাকি?
হুম।
খুঁজাখুঁজি করো।
ওকে স্যার, তোমার দয়াটা ভালো মতো না খায় নিবো।
শালা রুইতে পারছি নি, ধুর আমাকে দিলে আমি কত রুইয়া কত ফাটিয়ে দিচ্ছি, ধুর সাঁতারও দেয়নি নাকি।
এ দয়া, অভিজিৎ, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ স্যার বলুন।
কি করছিস সত্যি তোরা?
আরে স্যার আগের কাজগুলো মনে পড়ে গেছে।
হ্যাঁ বোকা তোরা। হ্যাঁ তোরা পুলিশ অফিসার, তোরা জানিস না পুলিশ অফিসার?
হ্যাঁ স্যার,
হ্যাঁ
আমার ভুলে গেছি।
এরপরে মন দিয়ে কাজ করবো স্যার।
ভুলে গেছিস? হ্যাঁ
মাইনাটা পাবো স্যার?
বোকা চোদা মাইনা, শালা কাজ করলে তো তারপরে মাইনাটা পাবি।
আমার 3 মাসে তো মাইনা পাবি, আরো কি কথা বলবো?
হ্যাঁ আগে কাজ কর, বউ বকের আগে কাজ কর,
শালা বউ ঘরে বকে দে।
আমার পেটে পা দিয়ে দিল।
আগে কাজ কর, আগে কাজ কর, তারপরে মাইনা পাবি, ঠিক আছে?
আর ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আগে কাজ কর, ও কাজটা কর, তারপরে এরকম মাইনাটা পাবি।
ওটা কিন্তু লাস্ট, নাহলে আর আমি অফিসে ছেড়ে দেবো, পারলে বা মাঠে রুইবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না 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 না, তোমার দুজন আমাদের বেস্ট অফিসার, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেস্ট অফিসার, কাজ করো, কাজ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
হ্যাঁ।
হ্যালো, আমি কালো ডন, পান খাই পানের পিচ ফেলাই না।
তোমার লেওড়ার ডন কথাটা কর।
যেরকম দাঁড়িয়ে আছিস দাঁড়িয়ে থাক, না হলে গাঁড়ে বোম ভরে দেবো।
হ্যাঁ, বানার মাথা করবো তুমি আমার।
তুমি কালো রং তো আমি কি করবো? তুমি পান খাবে পান দোকানে যাও, জামাই পান দোকানে যাও, যাও পান খাও।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তোর বাপ কি খেপা আছে দাস নাকি?
আমি মারা জানি নাকি বাবার খবর।
এসাকে গাছে বান, বেশি বক বক করছে, গাছে বান।
কি মা বক বক।
বস, শালাকে গাছে বেঁধে দিয়েছি।
তো দূর থেকেও তো বলা যায়, কাছে এসে গাড়ে বসে যাবি নি। খগেন মিত্র, তোর গান মারা ছেলেটাকে ধরে নিয়ে এসেছি, হাঁক দিয়ে গেছিল, এখনো বন থেকে গুগন্ধ বেরোচ্ছে।
তুমি আবার সেই বকাচোদা বেটাটাকে ধরে নিয়েছো? ও এখনো পর্যন্ত হেগে পৌঁছে যেতে পারেনি। আপনারা দয়া করে আমার বকাচোদা ছেলেটাকে ছেড়ে দিন।
খগেন মিত্র, তোর ছেলেকে যদি বাঁচাতে চাস তাহলে এখানে 1 লাখ টাকা নিয়ে চলে আয়।
পাঁচটা ফোনটা আমাকে দে। হ্যালো বাবা, 2 লাখ টাকা লেগে যাও পর পর, নিলে এনে কি আমাকে মেরে দিবে ঘরে।
বস, এই হলো বাতাস গান মারা ছেলে। তুই কি বলেছিস? ফোনটা আমাকে দে। হ্যালো, পুকুর পাড় মাঠে চলে আয়, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আপনারা একটুক্ষণ দাঁড়ান, আমি 2 লাখ টাকা জোগাড় করে নিয়ে এক্ষুনি যাচ্ছি। এইভাবে তো কইছে, হ্যাঁ লোকেশনও পাঠিয়েছে, তাহলে স্যারকে পাঠিয়ে দে। স্যার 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 sir, সে লোকটা ফোন করেছে, দেখুন, এই দেখুন, ধরেছি।
হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি বলছি, আমার ছেলেকে যে কিডন্যাপ করেছিল ওইটার কথা বলছি। হ্যাঁ স্যার, ওরা তো লোকেশন পাঠিয়েছে। ঠিক আছে, আমি তাহলে তোমাকে লোকেশন পাঠাচ্ছি, তুমি ওখানে চলে আসো।
ঠিক আছে, লোকেশন পাঠিয়েছে তো, যাচ্ছি, যা গিয়ে ওদের গাঁড় আমি ভেঙে দিয়ে আসছি। ঠিক আছে,
তাহলে স্যার চলো।
দয়া অভিজিৎ, ফলো মি।
হ্যাঁ বলো। হ্যাঁ চলো স্যার,
চলো, লোকেশনটা আমাকে দেখতে হবে তো, চলো। তোর বাবা এখনো আসছে না কেন? ছেলের উপরে কি একটুও মেয়া দেয়নি?
না ওরা আপনি আমি বুঝি।
বস, তাহলে কি চালিয়ে দেবো? না, 5টা মিনিট দাঁড়িয়ে যাও।
আমার বেটাকে তো ছাড়িতে হবে, তাড়াতাড়ি যাই। স্যার না কত তাড়াতাড়ি আইলো না কি এলো।
মনে হয় আর বাবা এসছে,
হ্যাঁ, ব্যাগ ভরে মনে হয় টাকা নিয়ে এসছে। টাকাটা নিয়ে যাও, আমার ছেলেকে দিয়ে যাও।
ছেড়ে দাও,
স্যার একবার টাকাটা দেখে নেবো ঠিক আছে নাকি?
চেক করে নাও একবার।
স্যার এখানে টাকা নেই, শুধুই তো এটা।
ওদের ধরো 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 ধরো।
ওই সব দুজনকে ছেড়ে দে, না তো কাউকে বেঁচে ফিরতে দেবো না বলে দিলাম।
এটা কালো রনের এলাকায় এসেছি, এখান থেকে কেউ ফিরে যেতে পারেনি আর ফিরতে পারবেও না। ঝন্টু যা তো।
আর কে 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 বটা? আর গাঁড় দিয়ে কিরকম গুটা বার করতে হয় দেখাই দি।
হ্যাঁ, তুই এবার দেখ মালটাকে।
আমার নাম দয়া, দরজা ভাঙবি কয়া কয় আয় এবার তুমি গাঁড় দিয়ে গুটা কিরকম বার করি আমি।
তোদের দ্বারা কিচ্ছুই হবে না, আমাকেই যেতে হবে।
শালা আমার স্যারের সঙ্গে পাঙ্গা।